সূর্য উদয় হয়েছে কিন্তু সূর্যকে দেখা যাচ্ছে না, এই যে হালকা চাঁদের মতো লাগছে, আর মেঘের আড়ালে কিন্তু লুকিয়ে যাচ্ছে বারবার। হ্যালো গাইজ, কি অবস্থা সবার? সকালবেলা মর্নিং ওয়াকে বের হয়েছি।
এরকম পুকুর আমার খুব ভালো লাগে, এই যে ছোট ছোট এক ছায়া থাকে।
গ্রামের রাস্তায় হাঁটার শান্তি আলাদা, একদম ফাঁকা রাস্তা, আর আবহাওয়াটা একদম নাতিশীতোষ্ণ, শীতল শীতল, খুব বেশি ভালো লাগছে।
শান্তি লাভ দিই। কি মাছ?
এই যে আমাদের সাথে ক্লিও বের হয়েছে, তনিকা বের হয়েছে, সবাই একসাথে হাঁটছি সামনে।
আমি কি?
আর এটা হচ্ছে মাত্রাই মডেল কলেজ। এর আগেও মাত্রাই মডেল কলেজ দেখিয়েছিলাম। গ্রামের পরিবেশ অসাধারণ, একদম চারপাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে চলে গেছে মেঠো, সরি মেঠো না, পাকা রাস্তা।
সব থেকে আরো 30 বছর আগে ছিল।
আর আসলে খুব ভালো লাগছে হাঁটতে, মর্নিং ওয়াক। বরাবরই আমার এরকম বের হতে ভালো লাগে, আর সকালবেলা বের হলে তো ভালো লাগার মাত্রাটা আরো বেড়ে যায়।
এই রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা।
সুন্দর ধান ক্ষেত, আর এই যে ধানের শিশিরের মতো মনে হচ্ছে, ওয়াও। আর ধান খেতে কিন্তু ছোট ছোট কচুরি পানার মতো শ্যাওলা জমেছে। চলো যেতে থাকি, সাকিব আবার বোরিং হয়ে যাবে।
না, আমার তো আর বাসায় কোনো
এই গাছটা তো নিকের অনেক প্রিয়, আগে ঝগড়া করে রাগ করে সে এই গাছতলায় গিয়ে বসে থাকতো, ভূতের কাছে চলে যেত। আর চারদিকে দেখা যাচ্ছে শুধু অবারিত ধান ক্ষেত আর ধান ক্ষেত।
আল্লাহ রসুল একদম গভীর থাকলে থাকবেন,
জুতো রেখে গেলে কেন?
খালি পায়ে হাঁটবো,
খালি পায়ে হাঁটো।
থাকলে থাকবো না থাকলে।
পুরো জমির মধ্যে একটা সুন্দর গাছ। এই যে সূর্য দেখা যাচ্ছে, যাচ্ছে না, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি
বট গাছগুলো আমার আমার বারান্দায় আছে বট গাছ অনেক, তাই না
বাহ,
বেশি বট
রাস্তা দিয়ে। খুব মজা লাগছে।
আমার তো চাকরিটা যদি টিকে ভালোই ভালোই, তাহলে আমার মেলা কিছু কেনা লাগে।
বট গাছ।
আমাদের এলাকায় এগুলোকে বলে ভাটির ফুল। কার এলাকায় এগুলোকে কি নামে বলে প্লিজ কমেন্ট করে জানাবেন। সিম্পল কিন্তু অনেক কিউট ফুলগুলো, ঘাস ফুল। ওই পাশে বক উঠছে, এই যে বক, ওয়াও ওয়াও, ঝাঁকে ঝাঁকে কাক। এই বাঁশঝাড়ে কয়েক রকমের পাখি আছে, পাখি উঠছে সকালবেলা, পাখির কলকাকলি। তার এই পাশে কিন্তু পাখির বাসা দেখা যাচ্ছে। এই যে এটা পাখির বাসা, গাছের জন্য দেখা যাচ্ছে না পাখির বাসা। অনেকে নিশ্চয় এখানে উঠে বসবে।
হ্যাঁ, বসবো নি, দাঁড়াবো, আমার
গাছের একটা ডাল পড়ে আছে, অনেক পুরনো গাছ। তনিকা দেখে উঠে পড়লো। ক্লিও, হ্যাঁ ক্লিও পোজ দেওয়া শিখে।
কিছু বলেন।
এই যে গাছের উপর উঠে বসে আছে, খুব অন্যরকম লাগছে। নিচে ধান ক্ষেত, পানি পড়ে গেলে তো যে কোনো কিছু ঘটে যাবে।
ক্লিও, তুমি কিছু বলবে? ক্লিও
আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো রে।
নিয়ে এসেছি মর্নিং ওয়াকে, আর তুমি হাঁটছো না কেন? আসো এদিকে আসো।
এটা দেখাচ্ছি।
আসলে আজকে আমাকে ডাক দিন।
ক্লিও, are you happy? ঘুরতে বের হয়ে তুমি খুশি? বাসায় তো এক চিপার। হ্যাঁ, ও মাই গড, সে রিপ্লাই দিয়েছে, হ্যাঁ আমি খুশি। ওয়াও, তুমি রেগুলার ঘুরতে বের হবে? এই তো এখানে ডিপ মেশিনে পানি বের হচ্ছে। এর আগের একটা ভিডিওতে দেখাইছিলাম, এখানে এসে গোসল করেছিলাম। তো আজকে হাঁটতে এসে দেখে মনে হচ্ছে যে আজকেও গোসল করি, কিন্তু কোনো প্রিপারেশন নিয়ে আসিনি। গামছা এবং এক্সট্রা কিছু ড্রেস নিয়ে আসলে অবশ্যই গোসল করে যাওয়া যেত।
খালি পায়ে দিতে হবে,
আর এই পাশ থেকে পানি যাচ্ছে এই পাশে।
খালি পায়ে যাওয়া লাগবে।
এই যে সবাই অনেক বেশি মজা করছি, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
তো এইখানে ওইখানে ওইদিকে গেলে খালি পায়ে যাবো।
গ্রামের আবহাওয়া ঠান্ডা, একদম ফ্রেশ বাতাস, অনন্য অসাধারণ। তো আমরা এখন এই মাঠের এই সাইড দিয়ে একটু যাব। কি চকচকে পানি, ওয়াও, খুব সুন্দর লাগছে। ভিতর দিয়ে একটু হেঁটে যাব আমরা। মেশিন দিয়ে পানি বের হচ্ছে অনেক স্পিডে। এই তো, আর এই পাশে কিন্তু রাস্তার নিচ দিয়ে এরকম ভাবে সুড়ঙ্গ করা হয়েছে। আর এই যে ড্রেন দিয়ে পানি চলে যাচ্ছে, একদম চারদিকে ছড়িয়ে যাচ্ছে পানি। আর আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখছি পানির যে ড্রেন, ড্রেনের ধার দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। ওয়াও, অনেক সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর অ্যাকুরিয়াম, একদম স্বচ্ছ পানিতে ন্যাচারালি তৈরি অ্যাকুরিয়াম। এই যে ড্রেনের মধ্যে কিন্তু অনেক সুন্দর শৈবাল হয়েছে, একদম অ্যাকুরিয়ামের মতোই লাগছে, অনেক কিউট। একদম প্রকৃতির মাঝে মিশে যাচ্ছি, প্রকৃতির সাথে একাত্মতা হয়ে গেছি। ওয়াও, তবে সাবধানে হাঁটছি, হঠাৎ পা পিছলে যদি পড়ে যাই একদম যাতা অবস্থা হয়ে যাবে। এই তো পানি আর ওই যে চলে গেছে। সবুজ ধান ক্ষেত, অনেক বেশি সুন্দর লাগছে।
হলো সুবিধা।
তো এইখান থেকে পানি পড়ছে, মনে হচ্ছে কি সুন্দর ফ্লো, ঝর্ণার মতো লাগছে।
আমার একটু রাবার দেওয়া দাও। বেশি গভীরে নামানো দেখি।
সাকিব পানিতে নেমে গেছে, তনিকাও নামবে, আমিও নামবো। তারা কিন্তু পানিতে নেমে গেছে, পানি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তোমরা লেক দিয়ে হাঁটছো, পানিতে ঘোলা হয়ে গেছে। আমিও নামবো, ওদের নামা দেখে আমি আর ওয়েট করতে পারছি না। এত সুন্দর পানি দেখে আর ওয়েট করতে পারছি না, এই কারণে পানিতে একটু পা ভিজাবো। তো পানিতে এখন নামছি। ওয়াও, এত ঠান্ডা পানি আর এত স্বচ্ছ পানি, ওয়াও কি যে আরাম লাগছে বলে বোঝাতে পারবো না। ওয়াও, এই তো পানিতে কিন্তু পা ভিজিয়ে ফেলেছি আর পানির মধ্যে দিয়ে একটু একটু করে হেঁটে যাচ্ছি। অনেক ঠান্ডা পানি আর অনেক স্বচ্ছ পানি। তবে এখানে কিন্তু নিচে কাদা আছে, কাদার উপর দিয়ে হেঁটে যেতে আরো বেশি ভালো লাগছে। পা ভিতরের দিকে ঢুকে গেছে। আর তনিকা এবং সাকিব ওরা কিন্তু আরো সামনে চলে গেছে। এই যে ওদের দিকে আমিও যাচ্ছি। আর কিলিও তো অনেক অ্যাডভেঞ্চারাল ফিল করছে, তার চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে।
ওরে বাবা রে, হায় হায়, আমি উঠতেছি, আমিও খুব ভয় পাচ্ছি।
কিলিও খুব ভয় পাচ্ছে, এই যে ওয়াও, সে ম্যা ম্যা করছে। তনিকা ভয়ে উঠে পড়েছে। আমরা পানিতে হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি শেষ করে এখন পানি থেকে উঠছি।
বাবা ভয় পাও কেন? আমি আছি না, তুমি এত ভীতু হলে হবে? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো তো দেখো তো, মামা একদিন নামবি, সাহস আছে?
এই তো আমরা এই আসতে তনিকা পাই গেছিল পরে। এটি ভালো, খুব বুদ্ধিমানের কাজ করলে, তাছাড়া পড়ে যাইতে। অনেকখানি হাঁটলাম, পানিতে পা ভিজে অনেক ভালো লাগলো। এখন রাস্তার দিকে যাচ্ছি, রাস্তায় গিয়ে হাঁটবো। তো সবুজ ধান ক্ষেত আর এই যে পানির যে ড্রেনগুলো সেগুলো দিয়ে হেঁটে গেলাম, অসাধারণ লাগলো। ডিপ মেশিনের পানি ওরা খাচ্ছে, ও আমি এখন খাবো। আমরা আবার হাঁটা শুরু করে দিলাম। চলছে, চলবে এ হাঁটা, এ পথ যদি না শেষ হয় হাঁটাও চলতে থাকবে। কাঠঠোকরার বাসা, গাছ এরকম ফুটো করে সে বাসা বানাইছে, ভিতরে
এটা কি নিম গাছ?
বিদেশি নিম, দেশি না।
ছিল। তারপরে এটা হচ্ছে উড়ে, এটা চাল কুমড়া ফুল, অনেকগুলো চাল কুমড়া ফুল ধরেছে।
বানিয়ে দিতিস, আমি আর বাবু ভয়।
এই তো একদম রাস্তার ধারে কি সুন্দর মাটির উপরে চাল কুমড়া, মিষ্টি কুমড়া এগুলো কিন্তু চাষাবাদ করছে গ্রামে। এই একটা অপরূপ সৌন্দর্য আর ফ্রেশ শাকসবজি। এই তো এইদিকে একটা পুকুর,
অনেক ভূত, কিন্তু বিলাল বিলাল বলে ভূত সেন্স করতে পারে। দেখো,
এই
সেই আজ থেকে 5-6 বছর আগে নাভান কোন এক বিয়ে খাইতে যে রাত্রেবেলা একা একা সন্ধ্যা 7:30 8টার সময় এদিক দিয়ে নাভান একা, ও বিয়ে থেকে সবাইকে রেখে ও একা একা, তখন ওর বয়স কত 12 বছর না 13 বছর, এসে এখানে ম্যারের চিপাত লুকা
এদিক দিয়ে যাচ্ছিল, কি পাইছিল?
ওটাকে কাঁপতেছিল,
কোথায় কাটতেছিল।
কাঁদতেছিল ভয়ে, মানে ওটা ভয়ে আসলে, আর অন্য কিছুতে না।
হ, যখন একা একা হচ্ছে বের হয়েছে তখন ওর মাথায় কাজ করেনি, বুঝছো? এই জায়গাটাতে আসার পরে ওর হুঁশ হয়েছে যে হায় হায় আমি কই আসছি, কই
জালে পাখি আটকে গেছে।
আর এতদিন পরে এই জিনিসটা সম্পর্কে আমি জানতাম না, আর আমি আসিনি, আমার তো অবাক লাগছে।
এদিকে এদিকে এদিকে
I wish আমি আরো আগে আসতাম। কি এটা ভিতরে আটকে একটা পাখি মারা গেছে, দেখে খুব খারাপ লাগলো।
পাখি আটকে গেছে জালে।
এই জায়গাটা অনেক ভুতুড়ে, অনেক কিছু শুনলাম এই জায়গা সম্পর্কে, মানে জাস্ট অনেক হরর একটা প্লেস।
দেখলেই ভয় লাগে।
জানি না কি হতে চলেছে আমাদের সাথে।
কোকিল ডাকতেছে।
জায়গাটা অনেক বেশি ভয়ঙ্কর, আসলে ভুতুড়ে, অনেক মানে তথাকথিত বেশ কিছু শোরগোল আছে ভয়ের।
কালকে ছবি তোলা লাগবে।
এই জায়গায় সুন্দর
আর এই ভয়ের জায়গাতে আমরা বেড়াতে আসলাম।
হ্যাঁ, ছবি তোলাই লাগবে কালকা সকালবেলা।
ওয়াও,
তো আমার ডাকলো।
তুমি ডাক দিও,
ভূত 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 কোথায় তোমরা? ভালোই ছিল। ভূত বলতে বলতে ভূতের দেখা আমরা পেয়ে গেছি। এই যে ভূত এখানে ঝুলছে,
ভূতেরা ঝুলে থাকে।
হাতে লাগে, তাছাড়া হাতে লাগে।
হ্যাঁ, হাতে লাগে।
ও ব্যথা না পারবে না, অনেক পেইন, হাতে ব্যথা লাগে, অনেক ব্যথা লাগে।
আমিও ট্রাই করব।
ভিডিও করতেছে কিন্তু।
কাঁধে আমি জিদ করতে পারবো না।
দাও, লাভ দাও, বড় একটা জাল দাও। এই তো
খুলেই ভালো আছে।
দুই হাত দিয়ে, এক হাত দিয়ে না।
একটা ছবি তুলি।
দাঁড়া,
এবার পেতনি দেখছি, এখানে এসে ভূত পেতনি সবই দেখা হলো, সাথে বিলাইও আছে। ভূত দেখলাম, পেতনি দেখলাম, এবার কিন্তু বিলাইও দেখেছি, কারণ আমরা জানি যেখানে ভূতুরা জায়গা সেখানে বিড়াল থাকে, আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থাকে। এই যে আমাদের ভুতুরে বিড়াল, সাথে তার মা। ভূত পেতনি কুকুর বাদ যাবে কেন, কুকুরও আছে।
তুমি ম্যারে কেন আগে আসবে না?
চলো বাবরে ডাকতে ডাকতে ওই মোরগ হয়।
এটা ঈদগাহ মাঠ। এক দুদিন আগেই তো আসলে ঈদের নামাজ পড়ার কথা, কিন্তু জায়গাটা দেখে কিন্তু তা মনে হচ্ছে না। এই যে মাঝখানে তো গাছ লাগানো, আর তারপরে এখানে পরিবেশটা দেখে মনে হচ্ছে না যে ঈদের নামাজ পড়া হয়েছে। আসলে ভুতুড়ে জায়গা, এটার কারণেই কিন্তু হতে পারে। আর এই পাশে কিন্তু বেশ কয়েকটা কবরও আছে। আসলে একটা হরর একটা এনভায়রনমেন্ট, কেমন যেন গা ছমছম করছে, তাই না গাইস? এই পাশে এই সুন্দর একটা পুকুর ঘাট, শান বাঁধানো।
পাথর দিয়ে ঘরে
তনিকা, সাকিব আর কিলিও এখানে বসে আছে।
তোলা হয়নি।
সুন্দর। তুমি কিছু বলতে চাও?
বলো ক্লিও কিছু বলবে?
এই হ্যাঁ শুরু করি স্যার।
এই পুকুর কখনো শুকানো হয় নাই।
আমি দেখিনি।
এই ম্যারের ভিতর থেকে কত স্বর্ণ পায়।
আসলে ম্যার কি এই পুকুরের নাম নাকি জায়গার নাম?
এই পুকুরের এই জায়গার নামে,
পুকুরের নামেই জায়গার নাম।
ম্যার মানে কি?
ওই জায়গার নাম, বাসার যেরকম জায়গার নাম কোনো ইয়া নাই, মানে টানে নাই,
বাসারের নাম হয়েছে কিভাবে?
নাম টাম।
তার নাম ছিল বাসার।
দেখো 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 দেখো,
এই
তুমি এখন যদি আমাকে টেনে নিয়ে চলে যায়।
আমরা উল্টা দিকে দৌড় দেওয়া শুরু করবো।
আমি এটাই ভাবতেছিলাম, কিন্তু আসলে বলতে চাইতেছিলাম না।
কিন্তু
মামুন ভাই কষ্ট পাবে।
তুমি একবার বললে না ভাইয়া, এই জায়গা কিন্তু খুব খারাপ।
বাবু বাহ,
ম্যাও ম্যাও ম্যাও
খুব ভয় পাচ্ছে।
আবার শুরু করছে।
ম্যাও ম্যাও।
খালামণি আসলে ভালো হয়েছে, এখানে আসতোই না খালামণি। শেষ মুহূর্তে ডানা ঝাপটায়। দেখো দেখো দেখো। এই তো আমরা মেয়ারের এই সাইড থেকে বের হয়ে যাচ্ছি এদিক দিয়ে। কি একটা চাপা জায়গা, আর এই যে ভয়ঙ্কর ভুতুরে। এই রাস্তা কি আদৌ আছে? এই পাশে ড্রেনে পানি জমে আছে, কেমন কালার হয়ে গেছে। আমরা ভ্যানের জন্য ওয়েট করছিলাম, আর এই যে ভ্যান চলে এসেছে, ভ্যানে করে আমরা এখন ব্যাক করব।
আমি আসলে তরিকা হয়েছিলাম।
ভ্যানে করে আমরা চলে যাচ্ছি। সাকিব যাওয়ার সময় এখানে জুতা রেখে গিয়েছিল আর আমরা খুঁজতে খুঁজতে আসলাম। এটা মজার ছিল, অবশেষে আমরা খুঁজে পেয়েছি। অনেক মজা লাগলো। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।